নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। সামনেই একটা গুরুত্বপূর্ণ যোগ সৃষ্টি হবে। তো বৃহস্পতি এবং চন্দ্রের যে একটা যোগ মিলন, যেটা কিন্তু তিনটে রাশির জন্য অত্যন্ত সৌভাগ্যের দিক নির্দেশ করছে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা অবশ্যই জানতে পারবেন, কারণ ডিসেম্বর মাস আসছে আর ডিসেম্বর মাসে একদম প্রথমেই কিন্তু এই ঘটনাটা ঘটবে। বৃহস্পতি চন্দ্রের এই ব্যাপক ধামাকা কিন্তু তিনটে রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। কোটিপতির স্বপ্ন অনেকদিন ধরে দেখছিলেন, পূরণ হতেই পারে। তাই ভিডিওটি দেখলে আপনিও জানতে পারবেন আপনার জন্মরাশিটি এর মধ্যে আছে কিনা। দেখুন, চন্দ্র এবং বৃহস্পতির যে সংযোগ, এটা কিন্তু গজকেশরী রাজযোগের মতো পরিচালিত করছে। এই রাজযোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমৃদ্ধির ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুটো গ্রহের এই যে ট্রানজিট, কারণ কিছু রাশিচক্রের উপর যেমন খারাপ ভালো প্রভাব পড়বে, তেমন যে ভালো প্রভাবটা পড়বে তিনটে রাশির জন্য, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কারণ চন্দ্র তার গতিপথ পরিবর্তন করছে, একটা শুভ সংযোগ তৈরি করছে, যেটা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ হবে, শুভ সময়ের সূচনা করবে। চন্দ্র এবং বৃহস্পতির এই সংযোগ গজকেশরী রাজযোগ তৈরি করবে। আর এই রাজযোগকে অত্যন্ত উপকারী, সমৃদ্ধির উৎস হিসেবেই কিন্তু বিবেচনা করা হচ্ছে। চন্দ্র বৃহস্পতির এই সংযোগ 12টা রাশির জীবনে একটা পজিটিভ নেগেটিভ দুটো প্রভাবই ফেলবে। তো দিক পঞ্চাঙ্গ অনুসারে 5 ডিসেম্বর 2025 বৈকাল 3:38 বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবেন, আর একই দিনে রাত্রি 10টা 15 মিনিটে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবেন। তো এই যে রাজযোগের গঠন, তিনটে রাশির ভাগ্যকে কিন্তু বদলে দিতে পারে। কোটিপতির স্বপ্ন ক্ষণিকের মধ্যেই পূরণ করতে পারেন। আজ যে ভিখারি সে কাল কোটিপতি হবে, এটাই কিন্তু বাস্তব, এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু আপনারাও আপনাদের আশপাশে দেখছেন, খবরে শুনছেন। তো আপনার জীবনও বদলে যেতে পারে। তাহলে গজকেশরী এই রাজযোগ তিনটে রাশিকে কোটিপতি বানাবে। কোন তিনটে রাশি? প্রথমে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ। তো এই যে বৃহস্পতি এবং চন্দ্রের এই যে ট্রানজিট মিথুন রাশির মানুষদের জন্য অত্যন্ত ভালো। সাহসী, শক্তিশালী হবেন, ক্যারিয়ারে পদোন্নতি পাবেন, অনেক সুযোগ আসবে, জীবনে অনেক পরিবর্তন করবেন, আপনি পজিটিভ থাকবেন আপনার কাজের জন্য। এই সময় কিন্তু অনেক প্রশংসিত হবেন এবং অর্থ আপনার হাতে আসতেই থাকবে। কোন দিক থেকে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। দুই হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্রের এই যে ট্রানজিট কন্যা রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ হবে। সন্তানের পক্ষ থেকে কিছু সুসংবাদ আপনি পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, জীবনসঙ্গীর সাথে চলমান মতবিরোধ দূর হয়ে যাবে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু অর্থ লাভের সম্ভাবনা থাকবে, অর্থনৈতিক অবস্থানটাও শক্তিশালী হয়ে যাবে। আর 3 হচ্ছে তুলা রাশি। বৃহস্পতি চন্দ্রের এই যে ট্রানজিট হবে তুলা রাশির মানুষদের জন্য দারুণ সুখবর বয়ে আনছে। আপনি প্রত্যেকটা কাজে উন্নতি করবেন, সময়টা আপনার জন্য খুব শুভ। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সুসংবাদ পাবেন। এই সময়ে আপনি ভাগ্যবান হবেন, ভ্রমণের সম্ভাবনা আছে, স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে বৃহস্পতি আর চন্দ্রের এই যে সংযোগটা হবে, তাহলে আপনাদের তিনটে রাশির জন্য এটা খুব ভালো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।